বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নেতৃবৃন্দ, উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক মঞ্জুরুল কবির মঞ্জু, ঝাউগড়া ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি আব্দুল আলিম, সম্মানিত সেক্রেটারি হারিস সরকার, সিনিয়র সহসভাপতি আমিনুল ইসলাম ডাক্তার, যুগ্ম সম্পাদক রেজাউল ইসলাম, সাংগঠনিক সম্পাদক আব্দুর রাজ্জাক, আমাদের সম্মানিত শিক্ষক লাবলু, সম্মানিত শিক্ষক শাহিন বেচ্চি, আমাদের সম্মানিত শিক্ষক বাবুল, আমাদের শিক্ষক শাহজাদা, শ্রমিক দলের নেতা লুৎফর, আমাদের মহিলা দলের নেত্রী লিপি, আমাদের প্রিয় ছোট ভাই তুহিন, আমাদের ছাত্র দলের নেতা রফিক মোকলেস, আমাদের কৃষক দলের নেতা সেলিম, আমাদের যুব দলের নেতা নাই, যুব দলের নেতা
রেজাউল,
যুব দলের আহ্বায়ককে উজ্জ্বল নাই, সুমন কই, সুমন, ও আচ্ছা। তারপর স্বেচ্ছাসেবক দলের আক্তার, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব কে? রাসেল আছে? আছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, শ্রমিক দলের সভাপতি জয়নাল, সেক্রেটারি মনোহর আছে? আচ্ছা, আমাদের অনেক সম্মানিত নেতৃবৃন্দ তারা উপস্থিত আছেন। আমি আপনার সকালবেলা আমি এবং আমাদের উপজেলা বিএনপির সেক্রেটারি মঞ্জু আপনাদের সকলকে নিয়ে এই মানকি বাজারে আমরা সকলের কাছে আমাদের সালাম পৌঁছায় দিছি, তাই না? সকলের কাছে আমাদের দলের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম, আমাদের দলের নেতা জনাব তারেক রহমানের সালাম, আমার সালাম, ধানের শীষের সালাম আমরা পৌঁছায় দিছি। এবং সকলকে আমরা বলছি আমাদের জন্য দোয়া করতে, সকলের কাছে আমরা দোয়া চাইছি, আমাদের জন্য দোয়া করতে বলছি এবং সকলকে আমরা অনুরোধ করে বলছি যে আগামী 2026 সনের ফেব্রুয়ারি মাসের শুরুতে জাতীয় সংসদের যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে যেন এই মানকি বাজারে আজকে যাদের সাথে দেখা হয়েছে, মানকিবাসী, ঝাউগড়াবাসী, 7 নম্বরবাসী, 8 নম্বরবাসী সবাই মিলে আগামী ফেব্রুয়ারিতে যেন আমাকে, বাবুলকে, খালেদা জিয়ার প্রতীক, তারেক রহমানের প্রতীক, ধানের শীষ মার্কায় আগামী নির্বাচনে যেন সবাই আমাকে ভোট দেয়। আমি আপনাদের সকলের সামনে ওয়াদা করে আগেও বলছি, আজকেও বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দোয়া কবুল করে, আপনাদের মেহনত কবুল করে, আপনাদের ভোট কবুল করে, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে এমপি নির্বাচন করেন, আমি নিজে সৎ থাকব, আমি নিজে সৎ থাকব, আমি অন্যায় করব না, অন্যায়কে প্রশ্রয় দিব না, আমি অসামাজিক কর্মকাণ্ড, দুর্নীতি, লুটপাট আমি করব না। আমার দলের কাউকে অসামাজিক কাজ, দুর্নীতি, লুটপাট, অনৈতিক কর্মকাণ্ড আমার দলের কাউকেই আমি করতে দেব না। আল্লাহ পাক যদি আমাকে এমপি নির্বাচিত করেন, এমপি নির্বাচিত হয়ে আমার এক নম্বর কাজ হবে মসজিদের খেদমত করা, এক নম্বর কাজ। আমার দুই নম্বর কাজ হবে মাদ্রাসার খেদমত করা। তিন নম্বর কাজ হবে লিল্লা বোর্ডিং এতিমখানার কাজ করা। চার নম্বর কাজ হবে ঈদগাহ মাঠের উন্নয়ন করা। তারপরে আমাদের স্কুল কলেজের আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের কাজ করা, আমাদের রাস্তা, আমাদের পোল, আমাদের কালভার্টের কাজ করা। ঘরে ঘরে আপনার বিগত সরকার ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছায় দিছে বলছে না? ঘরে ঘরে কি বিদ্যুৎ পাওয়া যায় 24 ঘন্টা? বিদ্যুৎ কিন্তু নাই। বিদ্যুতের খুঁটি আছে, বিদ্যুতের সংযোগ আছে, কিন্তু আমরা কিন্তু 24 ঘন্টার মধ্যে 6 ঘন্টাও কিন্তু বিদ্যুৎ পাই না। আমার কাজ হবে, আল্লাহ পাক যদি আমাকে এমপি নির্বাচিত করেন, এমপি নির্বাচিত হয়ে বাংলাদেশে প্রত্যেকটা ঘরে ঘরে যেন স্বল্পতম সময়ের মধ্যে ঘরে ঘরে যেন নিরবিচ্ছিন্ন 24 ঘন্টা বিদ্যুৎ পাওয়া যায়, তার জন্য কথা বলা, তার জন্য দাবি পেশ করা। আমার কাজ হবে আপনাদের ছেলেরা, আপনাদের মেয়েরা, যাদের চাকরির যোগ্যতা আছে, যাদের চাকরির মেধা আছে, যোগ্যতা দিয়ে মেধা দিয়ে ওরা চাকরি পাবে। চাকরির নামে, নিয়োগের নামে এই মেলান্দহতে কোনো বাণিজ্য আমি করতে দিব না। যার মেধা আছে, যার যোগ্যতা আছে, তারা বিনা পয়সায়, বিনা খরচে ইনশাল্লাহ চাকরি পাবে। সেটাই হচ্ছে আমার ওয়াদা। আমার দলের কোন নেতা কর্মী যদি চাকরির নামে, নিয়োগের নামে, সালিসের নামে, থানায় তদবিরের নামে আমার দলের কোন নেতা কর্মী যদি অনিয়ম করে, অন্যায় করে, নিয়োগের নাম বলে যদি কারো কাছ থেকে অর্থ নেয়, টাকা নেয়, আমি বাবুল আজকে ওয়াদা করে গেলাম মানকি বাজারে, আমি সেই নেতাকে আমার দল থেকে বহিষ্কার করে দেব, বহিষ্কার করে দেব, বহিষ্কার করে দেব। আমরা কৃষক, কৃষক যেন ফসলের ন্যায্য মূল্য পায়, সারের দাম যেন না বাড়ে, কীটনাশকের দাম যেন না বাড়ে, কৃষি উপকরণের দাম যেন না বাড়ে, কৃষক যেন ফসলের ন্যায্য মূল্য পায়, আমরা তার জন্য আমরা ব্যবস্থা আমরা করব। আমার গরিব মানুষ যারা ভিজিএফ পায় না, যারা ভিজিডি টাকা ছাড়া ভিজিডি পায় না, যারা টাকা ছাড়া বয়স্ক ভাতা পায় না, যারা টাকা ছাড়া বিধবা ভাতা পায় না, আল্লাহ পাক আমাকে এমপি নির্বাচিত করলে ইউনিয়ন পরিষদে যারা চেয়ারম্যান হবেন, ইউনিয়ন পরিষদে যারা মেম্বার হবেন, তারা বয়স্ক ভাতার নাম করে, বিধবা ভাতার নাম করে, ভিজিডি কার্ডের নাম করে, প্রতিবন্ধী ভাতার নাম করে তারা টাকা নেবেন আর বিজেপির চাল বাজারে বিক্রি করে দিবেন। সেই সুযোগ আমি বাবুল দিব না ইনশাআল্লাহ। আমার কোন নেতা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে পারে, আমার কোন নেতা ইউনিয়ন পরিষদের মেম্বার হতে পারে, আমার দলের কোন নেতা, বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের কোন নেতা, তারা যদি দুর্নীতি করে, অনিয়মে যদি জড়ায় যায়, তাদেরকে দল থেকে সারা জীবনের জন্য দল থেকে বহিষ্কার করে দেব ইনশাআল্লাহ। আমরা মানুষের দল বিএনপি, আমরা মানুষের পাশে থাকতে চাই, মানুষের খেদমত করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানুষের খেদমত করবার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের পাশে থাকবার সুযোগ করে দিয়েছেন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি এবং আমরা মানুষের পাশে থাকবো, মানুষের সাথে থাকবো, মানুষের খেদমত করব, মানুষের বিপদে আপদে সুখে দুঃখে মানুষের পাশে থাকাই হবে আমাদের মূল কাজ, মূল কাজ, মূল কাজ। প্রিয় মানকিবাসী, আমার মুরব্বীরা যারা পিছনে দাঁড়ায় আছেন, আপনাদের সকলকে আমি মনে করায় দিতে চাই, 2001 সন থেকে আমি ইলেকশন করি, 24 বছর পার হয়ে গেছে। এই 24 বছর আমি আপনাদেরকে ছাইরা যাই নাই। এই 24 বছর আমি মেলান্দতে আছি, মাদারগঞ্জে আছি, মেহনতে আছি, রাজনীতিতে আছি, নেতাকর্মীদের পাশে, আপনাদের পাশে আছি। এই 24 বছর আমি পার করছি। আমি বড় আশা নিয়ে অপেক্ষা করতেছি, সামনে নির্বাচন হবে, আগামী নির্বাচন হবে অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন। এই নির্বাচনে ভোট কারচুপি করার কোনো সুযোগ নাই, এই নির্বাচনে বাধা দেওয়ার কোনো সুযোগ নাই, এই নির্বাচনে ব্যালট পেপার কেড়ে নেওয়ার কোন লোককে কেন্দ্রে খুঁজে পাওয়া যাবে না। যারা ভোট চুরি করছে, যারা ভোট ডাকাতি করছে, যারা ভোট হাইজাক করছে, ওরা কিন্তু কেউ বাংলাদেশে নাই। আগামী 2026-এ কেউ ভোট চুরি করার জন্য আপনাদের কেন্দ্রে আসবে, কেউ ভোট ডাকাতি করার জন্য আপনাদের কেন্দ্রে আসবে, কেউ জোর করে ব্যালট পেপার কেড়ে নিয়ে আপনার বাক্স ভরবে, সেই দিন শেষ, সেই জমানা শেষ। আপনার সেই সুযোগ কাউকেই দেওয়া হবে না, সেই সুযোগ কেউ পাবে না। আপনারা সবাই ভোট কেন্দ্রে যাবেন, লাইনে দাঁড়াবেন, ব্যালট পেপার হাতে নেবেন এবং ব্যালট পেপার হাতে নেবেন, সিল হাতে নেবেন। আপনারা আপনাদের পছন্দ মতো প্রার্থীকে আপনারা ভোট দিয়ে এমপি বানাবেন। এমপি ইলেকশনের পরে ইউনিয়ন পরিষদ হবে, পৌরসভা হবে, উপজেলা পরিষদ হবে। এমপি ইলেকশনের পরে আপনারা ধাপে ধাপে পর্যায়ক্রমে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বানাবেন, পর্যায়ক্রমে পৌরসভায় মেয়র বানাবেন, পর্যায়ক্রমে আপনারা উপজেলা পরিষদের চেয়ারম্যান বানাবেন। এইবার আর উপজেলা পরিষদ দখল করার সুযোগ কারো নাই।
এইবার আর পৌরসভার মেয়রের পদ, মেয়রের চেয়ার বিনা ভোটে দখল করবে, এই সুযোগ এইবার আর নাই। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই। আমার মুরব্বীরা, আমার মানকিবাসী, আমার ভাইয়েরা, আমার বোনেরা, আপনাদের সকলের কাছে আমি দোয়া চাই। আমার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের দোয়া কবুল করে, আপনাদের মেহনত কবুল করে, আপনাদের ভোট কবুল করে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে এমপি নির্বাচিত হয়ে জাতীয় সংসদ সদস্য হিসাবে আপনাদের পাশে থেকে, আপনাদের সঙ্গে থেকে আপনাদের খেদমত করবার সুযোগ করে দেন, সেই দোয়া চেয়ে আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। এই মার্কা আছে, মার্কা আছে, কোন সে মার্কা, কোন সে মার্কা? সবাই বলে জিতবে এবার খালেদা জিয়া, তারেক জিয়া। মানকিতে, ঝাউগাড়াতে, মেলান্দহে, মাদারগঞ্জে বাবুল ভাইয়ের জিতবে এবার। লোকটা ভালো, লোকটা ভালো, ভালো করবে, জিতবে এবার, এমপি হবে। সবাই বলে, আলেম ওলামারা, মুরব্বীরা, মা বোনেরা, ছাত্র দলের, যুব দলের, স্বেচ্ছাসেবকের, কৃষক দলের, শ্রমিক দলের, মহিলা দলের, সবাই বলে, সবাই বলে, খালেদা জিয়া, তারেক জিয়া, বাবুল ভাই জিতবে এবার। সবাই বলে, সবাই বলে, জোরে বলে, জিতবে এবার। সবাই বলে, সবাই বলে, খালেদা জিয়া, তারেক জিয়া, মেলান্দতে, মাদারগঞ্জে, ঝাউগড়াতে, মানকিতে, জোরসে বলো, জোরসে বলো, মার্কাটা কি? মার্কাটা কি? মার্কাটা কি? সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।